নতুন বছরে যুক্তরাষ্ট্রে আরও বাড়বে ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনের দাপট। Donald Trump, রিপাবলিকান পার্টি সহ বাজার সম্প্রসারণের পক্ষে কংগ্রেসও। লগ্নি করার পরামর্শও দিচ্ছেন বিশ্লেষকরা। বিটকয়েনের দাম এক লাখ সাত হাজার ডলার ছাড়িয়েছে। তবে বাংলাদেশে বিটকয়েনে লেনদেন শাস্তিযোগ্য অপরাধ।
Bitcoiners, thank you very much.
Donald Trump মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরই তরতর করে বাড়ছে ডিজিটাল মুদ্রা বিটকয়েনের বিনিময় মূল্য। এর দাম এক লাখ ডলার ছাড়ানোর পরই স্বাগত জানান প্রেসিডেন্ট ট্রাম্প। নির্বাচনী প্রচার অভিযানের সময় ডোনাল্ড ট্রাম্প ক্রিপ্টোকারেন্সি নিয়ে বেশ ইতিবাচক মনোভাব প্রকাশ করেন। প্রতিশ্রুতি দেন ক্রিপ্টোকারেন্সি বান্ধব পরিবেশ তৈরির।
I will ensure that the future of crypto and the future of Bitcoin will be made in the U S A, not driven overseas.
আমি ক্রিপ্টোকারেন্সির ভবিষ্যৎ নিশ্চিত করব এবং এটি যুক্তরাষ্ট্রের অর্থনীতির অংশ হয়ে উঠবে।
I will support the right to self-custody to the nation's fifty million crypto holders.
R বিটকয়েনের রাজধানী হবে যুক্তরাষ্ট্র। এখন পঞ্চাশ million ব্যক্তির কাছে cryptocurrency রয়েছে।
I say this with your vote.
এদের স্বার্থ সুরক্ষায় পদক্ষেপ নেবে প্রশাসন।
I will keep Elizabeth Warren and her goons away from your Bitcoin.
বৈশ্বিক আর্থিক বাজার বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রে বিটকয়েনের দাম আরও বাড়তে পারে।
Significant for the crypto industry more broadly.
এটা স্পষ্ট যে আগের তুলনায় নতুন মার্কিন প্রশাসন ক্রিপ্টোকারেন্সির প্রতি আরও সদয় হবে।
I think the price of Bitcoin is already on uh, that, uh, that upward trend uh, that I mentioned. Uh, and so clearly there's some anticipation that favorable treatment of the industry will continue to be helpful to Bitcoin as an asset class and continue to
white house, senate কিংবা Republican party সবারই সেটার প্রতি সমর্থন রয়েছে। তাই বিটকয়েনের মূল্য বৃদ্ধির যে ধারা, সেটা আগামীতেও অব্যাহত থাকবে।
বিনিয়োগ বাজারে বিটকয়েন বেশ গুরুত্ব পাচ্ছে। বিশ্লেষকদের মতে, অনেক বিনিয়োগকারী বিটকয়েনে লগ্নি করাটাকে নিরাপদ মনে করেন।
Deregulation clearly is gonna happen. A new S E C chair that you know, looks like uh, pro Bitcoin, very bullish in terms of this whole So I think a big piece of what we're seeing from here is a Trump bump, but I don't think it stops because I think Trump's gonna be pretty aggressive when it comes to Bitcoin.
সম্পদ হিসেবে বিটকয়েনকে চাইলেই অগ্রাহ্য করা যাবে না। আপনি যখন স্টক, bond, স্বর্ণের কথা চিন্তা করবেন তখন দেখবেন যে বিটকয়েনও উপযুক্ত মাধ্যম। আভাস মিলেছে মার্কিন নতুন প্রশাসন ক্রিপ্টোকারেন্সির বিষয়ে ইতিবাচক কাঠামো তৈরি করবে।
তবে বাংলাদেশে ডিজিটাল মুদ্রা লেনদেন সরকারিভাবে নিষিদ্ধ। বিটকয়েন, লাইটকয়েন বা অন্য ডিজিটাল মুদ্রা ব্যবহার করলে তা মানি লন্ডারিং প্রতিরোধ আইনে শাস্তিযোগ্য অপরাধ। সোবাহান চৌধুরী, Jamuna news.